ইনি হচ্ছেন আমার আদরের সোনামণি। আমার মামনিটাকে বললাম যে, "মা, তোমার তো পরীক্ষা, একটু পড়তে বসো।" মাশাআল্লাহ, আমার বাচ্চাটা টুক করে পড়তে বসলো। আসলে হয় কি, বাচ্চাদের যখন মনোযোগ আসে তখন আপনাকে বেশি কথাই ওর সাথে বলতে হবে না। আর যদি মনোযোগ না থাকে তাহলে আপনি যতই পড়ানোর চেষ্টা করেন সে কিন্তু পড়বে না। আবার সবসময় ব্যাপারটা এমনও না যে পড়তে বসতে বললাম আর সে পড়তে বসলো, ব্যাপারটা কিন্তু আসলে এমনও না। পুরোটাই বাচ্চাদের মনোযোগের উপর নির্ভর করে বা ভালো লাগারও উপর নির্ভর করে। আমাদের পড়ালেখার সিস্টেম কিন্তু প্রতিযোগিতামূলক পড়ালেখা, কিন্তু তারা আসলে প্রতিযোগিতা বোঝে না, তারা আসলে মার্ক বোঝে না। আমরা বড়রাই আসলে প্রতিযোগিতায় লিপ্ত হই, মার্কের জন্য অস্থির হয়ে যাই। একটা বাচ্চার একটা নির্দিষ্ট কিন্তু ধারণ ক্ষমতা থাকে, যখন আপনি তার চাইতে তাকে বেশি লোড দিবেন সে কিন্তু সব কিছুই গুলিয়ে ফেলবে, আর যেটা কিনা বাচ্চার জন্য ক্ষতি। এই চিন্তাটা অভিভাবকদের মধ্যে এক একজনের এক এক রকম। কেউ মনে করে অনেক অল্প বয়সে অনেক কিছু শিখে ফেলতে হবে, তাকে অনেক বেশি মার্ক পেতে হবে, ফার্স্ট হতে হবে। আর কেউ মনে করে আনন্দের সাথে যা শিখছে সেটাই অনেক এবং সেটাকে আত্মস্থ করতে হবে। আমার সন্তানের ক্ষেত্রে হয় কি, ও যদি কোনো একটা ছড়া বলে বা ও এরকম করে লেখালেখি করছে, আমার তাতেই মা হিসেবে ভীষণ রকম ভালো লাগে।
মা, এবার আমি এই যে এটা লিখবো আর 9 লিখবো।